রানিং বুথে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। হ্যাঁ, নিউ নিউ অ্যাডাল্ট, হ্যাঁ নিউ অ্যাডাল্ট ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা, নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, থাকবে আনোয়ার ভাই
এই জোড়াটা যদি নেয় একদম পনেরোশো টাকা।
পনেরোশো একদম, কোনো জোড়ায় কিন্তু কম টম চাইনি ভাই, এই জোড়াতে দুইশো টাকা ছাড় থাকবে, দুই হাজার।
হ্যাঁ, কোয়ালিটি আর কবুতর কিন্তু রিয়ার কালার। দুই হাজার করে দিলেন। আরে ভাই, আমি তো ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, যারা নিবে খুব লাভবান হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জোড়াটা কেমন?
আর কবুতরটা জোড়া অনেকে সম্মান করে ভাইক দিব, একবার মন থেকে ভালোবাসে, মাত্র ষোলোশো টাকা, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, একদম ফিক্সড।
মাত্র ষোলোশো টাকা এই বোম্বাই, মাত্র পনেরোশো একদম ফিক্সড। আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে আবারও চলে আসছি অনেক দিন পর আপনার আমার সকলের সুপরিচিত বিশ্বস্ত একজন খামারি আনোয়ার ভাই। তো দেখতেই পাচ্ছেন আজকে যে কালেকশনগুলো ভরপুর কালেকশন আছে, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে আনোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে। দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার সব নিউ কালেকশন, একেবারে নিউ। দেখেন বাচ্চা ডিম যার যেটা লাগবে স্ক্রিনে আনোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন আর বেশি কথা না বাড়াই, আমরা সরাসরি খামারি আনোয়ার ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
অনেকদিন পরে আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই।
ঈদের ছুটি কেনাকাটা সব তো শেষ আলহামদুলিল্লাহ নাকি?
হ্যাঁ ভাই, ঈদের ছুটি এবং আর একটা ব্যবসা করছিলাম আমি হাতঘড়ির, ওই রোজার মধ্যে ওটা ভালো হয়। হ্যাঁ, এই কারণে আমি কবুতরের মধ্যে ঢুকি নাই, কি জন্যে এই দুইটার মধ্যে আমি গেলে রোজা রাখছি, সম্পূর্ণ রোজা আল্লাহর রহমতে সবগুলো রোজা রাখছি।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ।
এই রোজা রেখে আমার কষ্ট হয়ে যায়, এই কারণে আমি এই ঈদে বাড়িতেও যাব চিন্তা ভাবনা করলাম, সব দিক দিয়েই কবুতর দেখার মতো লোক নাই, এই কারণে কয়েকটা দিন আমি পনেরো বিশ দিন আর কি অফ রাখছিলাম।
হুম হুম মাশাআল্লাহ।
তো আবার ইনশাল্লাহ প্রতি সপ্তাহে ভিডিও হবে, মোস্তাক ভাইয়ের চ্যানেলে হবে, আপনারা দেখবেন ভিডিওগুলো। আর যারা এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার ঠিকানা আগের মতোই বরাবরের ঠিক হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur, Gazipur city corporation. Mobile number zero one seven double two six one five zero seven. এই নাম্বারটা হলো imo number, WhatsApp number zero one nine seven eight three double five seven one four, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো অনেক ভাইরা হয়তো আমার কাছে অনেকেই ফোন করছে, লক করছে, মেসেজ করছে, ভাই আমি অনেক ব্যস্ত ছিলাম ওই বিজনেসের কারণে আমি আপনাদের মেসেজের উত্তর দিতে পারি নাই, ভয়েসের উত্তর দিতে পারি নাই, প্লাস ফোন ধরতে পারি নাই, এর জন্য কেউ মন খারাপ করবেন না ইনশাল্লাহ। আমি সবার কাছে মনে করেন এই বিষয়ে দুঃখিত, মানে ফোন ধরতে পারি নাই। তো ইনশাল্লাহ এখন থেকে কবুতর অলরেডি নিতে পারবেন, প্রতি সপ্তাহে ভিডিও থাকবে ইনশাল্লাহ। কবুতর কালেকশন হবে হান্ড্রেড পার্সেন্ট কবুতর, যেগুলো কোয়ালিটি সম্মত, দামও হাতের নাগালে থাকবে। আপনারা দশটা ভিডিও দেখবেন, দেখার পরে যদি মনে হয় যে আনোয়ার ভাইয়ের কবুতর কোয়ালিটি ভালো আছে, দাম কম আছে, তাহলে আমার কাছে কিনবেন।
আচ্ছা
আর যদি মনে হয় না ভালো না, কোয়ালিটিও ভালো না, দামও কম না, তাহলে আমার কাছে কিনতে হবে না।
কিনতে হবে। আচ্ছা আচ্ছা,
আমার দাবি থাকবে একটাই, যদি কবুতরের দাম কম হয়, কোয়ালিটি যদি ভালো হয়, হান্ড্রেড পার্সেন্ট কবুতর আমার কাছে কিনতে হবে, এটাই দাবি দর্শক কাছে।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো আনোয়ার ভাই আর বেশি কথা না বাড়ে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমরা কবুতর দেখাই।
তো চলুন আমরা এক এক করে কত দরদাম সহকারে দেখাই দিই ইনশাআল্লাহ। তো ধৈর্য সহকারে যা যেটা পছন্দ দেখবেন, ভালো লাগবে,
হ্যাঁ পুরো ভিডিও না টেনে দেখবি, স্কিপ না করে।
তাই বুঝতে পারছে কি আছে কি আছে জীবনে।
হ্যাঁ হ্যাঁ কি আছে
আচ্ছা আচ্ছা, তো চলেন আনোয়ার ভাই আমরা কালেকশনটা দেখা দিই, হ্যাঁ দরদাম সহ।
হ্যাঁ ভাই কবুতর ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রহিম মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া বোম্বাই কবুতর। অনেকদিন পর দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কিন্তু বোম্বাই, আর খোপাটা একেবারে রাউন্ড খোপা, দেখেন চমৎকার জোড়া, সেম টু সেমের মধ্যে এক জোড়া পারফেক্ট একটা বোম্বাই, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হ্যাঁ হ্যাঁ ভাই
আচ্ছা আনোয়ার ভাই, এই যে পেয়ারটা দেখাইতেছেন এটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, একদমই রানিং ডিম বাচ্চা করা।
রানিং ভাই, একবারে একদমই রানিং।
হ্যাঁ মাশাআল্লাহ, জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
জোড়াটা ভাই অনেকে পঁচিশশো দুই হাজার দেয়, আমার কাছে এটা না, আজকে এক দাম থাকবে।
হুম হুম কত?
কোনো ভাই যদি নেয় এটা ভিডিওর শুরুতে এটা সম্মান করে ভাই দিব, একবার মন থেকে ভালোবাসে, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা
হুম মাত্র ষোলোশো টাকা এই বোম্বাই। মাশাআল্লাহ দর্শক, কোনো প্রকার দামাদামি করতে পারবো না, একদম অনলি মাত্র ষোলোশো টাকা একদম।
একদম। হ্যাঁ কোনো দাম করতে পারবে না, একদম। যার ভালো লাগবে তাই ফোন দেবে শুধু।
আজকে
এটা কিন্তু ভালোবাসা দিচ্ছি ষোলোশো টাকা, এটা পঁচিশশো ছাব্বিশশো দুই হাজার বাইশশো নিচে কেউ দিবে না ইনশাল্লাহ,
যার ভালো লাগবে দিবে না ইনশাল্লাহ। হ্যাঁ, তো আজকে আনোয়ার ভাই কিন্তু অনেকদিন পর এক জোড়া কবুতর দিলে একইবারে সীমিত দামে, ভালোবেসে অনলি মাত্র ষোলোশো টাকায়, ফুল ফাইনাল একদম।
একদম ভাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কিন্তু মক্ষী কবুতর ফুল জেড স্প্রিং এর মধ্যে, আর কষা গলা কাকে বলে দেখেন, বুকটা যে টান টান, হ্যাঁ একেবারে ফুল জেড স্প্রিং, একশো পার্সেন্ট কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট দেখেন কোয়ালিটি কাকে বলে, কষা কাকে বলে দেখছেন মাশাআল্লাহ, দেখার মতো একটা জোড়া, তাই না ভাই?
এবারে ফুল জেট ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা নর কোনটা মাদি কোনটা নর ভাই?
এটা ভাই নিউ আডাল। হ্যাঁ হ্যাঁ নিউ আডাল,
নিউ অ্যাডাল। আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল কবুতর, ইয়াং একটা কবুতর, ডিম বাচ্চা তো দীর্ঘদিন নিতে পারবে।
দীর্ঘদিন নিতে পারবে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, যারা নিবে খুব লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কেমন?
আর কবুতরটা জোড়া অনেকে দুই হাজার বাইশশো চাই, এটা না, আমার তো ফার্স্টে কইছে আমার দাম থাকবে খুব কম, এক দাম থাকবে, দয়া করে কেউ দাম করবেন মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা রেড কালার।
মাত্র ষোলোশো টাকায় রেড কালার মুখী, তাও একবারে ইয়াং একটা কবুতর, নিউ অ্যাডাল কবুতর। দর্শক ডিম বাচ্চা দীর্ঘদিন এদের কাছ থেকে নিতে পারেন, তো অনলি ফিক্সড প্রাইস একদম থাকবে ষোলোশো একদম।
হ্যাঁ ভাই একদম ষোলোশো, একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করি পেটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি অনেকদিন পর একজোড়া মৌখিক কবুতর কালার ভাই, একো রেড কালার আর মার্কিন, আর যে quality hundred percent top quality. দেখেন ডানেরটা মাদি, বামেরটা সম্পূর্ণ নর, ডিম বাচ্চা করা নর ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
ওদের কষা কষি তো আমার ক্যামেরায় কষা কষি শুরু হয়েছে রে ভাই, তাই না?
হ্যাঁ ডিম দিয়ে দিবে খুব তাড়াতাড়ি। হ্যাঁ
মনে হচ্ছে মোবাইলে কাঁপে, মানে দেখেন অবস্থাটা দেখছেন মাশাআল্লাহ। এটা তো রানিং প্যাড ডিম বাচ্চা করা, সিলভার কালারের মধ্যে একজোড়া মুখী কবুতর, বিশাল সাইজের, মানে বিগ সাইজের দেখেন, হ্যাঁ অনেক বড় সাইজের।
হ্যাঁ ভাই এটা রানিং পেয়ে ডিম বাচ্চা করা,
তানোর ভাই জোড়াটা কত কেমন হল, কেমন কি সেল করুন ভাই?
এটা ভাই বাইশশো টাকা।
বাইশশো।
হ্যাঁ
আরে ভাই কম সম করে দেন,
কত করে দেব ভাই কম, এটা তো হাই কোয়ালিটি আর কবুতর কিন্তু রিয়ার কালার।
কোনো জোড়ায় কিন্তু কম টম চাইনি ভাই, এই জোড়াতে দুইশো টাকা ছাড় থাকবে, দুই হাজার।
দুই হাজার করে দিলেন।
হ্যাঁ
আরে ভাই আমি তো সীমিত লাভ করি বুঝছেন। আচ্ছা ঠিক আছে, একটা কথা বলছেন, আপনার কথা তো অমান্য করি না, লাভ তো সব কবুতরে হয়ই, তাহলে এক জোড়া না একটু কম হলেই তো।
আচ্ছা হুম হয় এক জোড়া না করলাম
আচ্ছা দিলাম
মাশাআল্লাহ। তো অনলি দাম থাকলো মাত্র দুই হাজার টাকা একদম।
একদম ভাই। এটা আবার কি আপনার একদমে আর কি বলে কি করবো, বাইশশো কইছিলাম, এখন আপনি কয়ে দিয়েছেন দুই হাজার, এখন কি করা যাবে বুঝেন নাই এর লাগে।
তো দর্শক এরপর আর দামাদামি নাই, যারই ভালো লাগবে একদম থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু বিগ সাইজের, এত বড় সাইজের আনকমন একটা জোড়া কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, গোল্লা বড় পায়রা।
এটা গোল্লা কবুতর ভাই, দেখেন এটা বড় পায়রা, বড় পায়রা, হ্যাঁ বড় পায়রা, অনেকে এগুলো পায়রা খুঁজে, এটা হলো দেখার মতো পায়রা ভাই।
হ্যাঁ দেখার মতো পায়রা, কালারটাও যেরকম রে ভাই। এটা কি গোপালগঞ্জে বড় পায়রা?
হ্যাঁ ভাই সেরকম, হ্যাঁ হ্যাঁ সেই কালার, দেখেন কালারগুলো দেখা দেন, দেখেন কালার কারে কয়, দেখছেন কালার।
আচ্ছা আচ্ছা, কালার কারে কয় দেখেন। তো সামনেরটা মাদি, পিছেরটা হলো নর।
হ্যাঁ ওই যে ডাক্তার ছোট নর,
এই যে ডাক্তার সিরানো সাইজ তো বিশাল সাইজের রে ভাই।
ডাইনেরটা মাদি বামেরটা নর।
এই যে মাদি আর এটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা আনোয়ার ভাই,
হ্যাঁ হ্যাঁ একবার ফুল রানিং ভাই, ডিম দিয়ে দিব অলরেডি।
ডিম দিয়ে দিব অলরেডি। হ্যাঁ তো এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এই জোড়াটা মাত্র দুই হাজার ভাই।
মাত্র দুই হাজার একদম থাকবে কি?
হ্যাঁ মাত্র দুই হাজার একদমই থাকবে ভাই, এগুলো কম হয় না। এগুলো মনে করেন অনেকে পঁচিশশো বেচবে, তিন হাজারও বেচবে অনেকে, সেটা না, আমি কম দামে দিই বিধাই মনে করেন দাম কম চাইছি, তাছাড়া অনেকে পঁচিশশো টাকা চাইবো।
হুম হুম
এটা আনকমন একটা কবুতর, এটা সব সব ভিডিও পাবে না। হ্যাঁ
আচ্ছা, তো অনলি ফিক্সড প্রাইস একদম থাকবে
একদম থাকবে, এটা হলো দুই হাজার টাকা। এটা কিন্তু বড় পায়রা, এটা বাচ্চাগুলো অনেক বড় হয়।
দুই হাজার টাকায় ফাইনাল। হ্যাঁ বড় পায়রা, অনেক বড় বড় বাচ্চা। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে আনোয়ার ভাইয়ের নাম্বার দিয়ে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে চমৎকার আরও এক জোড়া দেখার মতো একটা কবুতর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন, আনকমন কালারের মধ্যে কড়া মিলি লালের মধ্যে এক জোড়া সিরাজি নাকি ভাই এটা?
হ্যাঁ ভাই সিরাজি, কালারটা দেখছেন, কালারটা
সিরাজি দেখেন, এটা কিন্তু মোজা ছাড়া। হ্যাঁ কালারটা কিন্তু একদম জোস একটা কালার দেখেন, মোজা ছাড়া তাই না ভাই?
হ্যাঁ মোজা একটা আছে একটা নাই।
ওটা মোজা বলেই না দেখেন, এটা মোজা চলে না, এই দেখেন হ্যাঁ চুরি মোজা, এটা মোজা নাই।
হ্যাঁ
এত সুন্দর এক জোড়া কবুতর দেখেন, এগুলা কিন্তু উড়াই উড়তেও পারবে, বাচ্চা কাচ্চা খাইতেও পারবে, সাইরা পালতে পারবে।
হ্যাঁ সাড়ে ফেলতে হবে, সাড়ে ফেলতে হবে।
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটা কেমন দাম থাকবে আনোয়ার ভাই?
এই জোড়াটা নিলে একদম সতেরোশো টাকা, দাম ষোলোশো করে দিলেন, একদম ষোলোশো, একদম কোন ফাইলের ষোলোশো ভাই, একদম।
সতেরোশো, ষোলোশো একদম ফুল ফাইনাল। কত হলে পেয়েছেন কত? ষোলোশো টাকায় ফাইনাল। মাশাআল্লাহ। দর্শক অন্য আনকমন কালারের মধ্যে একেবারে কিন্তু চমৎকার একটা পেয়ার।
এটা আনকমন কালার পাবে না, অনেক ভিডিও দেখে পাবে না, এরকম একটা কালার কবুতর দেখার মতো কালার একটা, ঠিক আছে।
হ্যাঁ তো অনলি মাত্র ষোলোশো একদম ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ একদম ফিক্সড।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কিন্তু দেখার মতো একেবারে লাল টকটকে কালারের মধ্যে, কত সুন্দর কালার কোয়ালিটিটা দেখেন। এটা কি কবুতর আপনার ভাই?
গোল্লা ভাই, হ্যাঁ হ্যাঁ রাজগোল্লা,
দেশি গোল্লা কবুতর, রাজগোল্লা। হ্যাঁ আচ্ছা, যে এটা কি নর আর এটা মাদি?
এটা নর, ওইটা মাদি।
সম্পূর্ণ রানিং পেয়ার আনোয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, গোল্লা কবুতর দেখেন, লাল টকটকে কালার, এত সুন্দর মার্কিন আর চোখগুলো দেখেন, ঠোঁট দেখেন ফুল ফ্রেশ, ঠোঁট একদম সাদা। হ্যাঁ সেম দুইটাই একই রকম দুইটাই দেখতে।
হ্যাঁ ভাই, সেম দুইটাই।
তো আনোয়ার ভাই জোড়াটা তো ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
এগুলো রানিং ভাই। এটা রানিং বলতে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। হ্যাঁ, new new অ্যাডাল্ট, হ্যাঁ নিউ অ্যাডাল্ট ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
first time ডিম বাচ্চা, নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা,
কেউ যদি নেয়, এটা মানুষ অনেকে পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো বেচে, ওটা না, আমার কাছে নিবে মাত্র এক দাম ষোলোশো টাকা,
হ্যাঁ মাত্র ষোলোশোয় একদম।
মাত্র ষোলোশো, এক দাম, একদম
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নেবেন, অনলি মাত্র ষোলোশো টাকার বিনিময়, একদম।
একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া হোয়াইট কালারের মধ্যে লাখা কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন আলহামদুলিল্লাহ একেবারে বিগ সাইজের। মার্কিংটা দেখেন, কালার কোয়ালিটিটা দেখেন, একদমই কিন্তু সাদা ঠোঁট, ফুললি ফ্রেশ।
হ্যাঁ ভাই,
হ্যাঁ দেখেন চমৎকার একটা পেয়ার। আনোয়ার ভাই ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই, এটা রানিং।
রানিং ভাই।
হ্যাঁ এটা কি নর না এটা মাদি?
হ্যাঁ, এটা ওটা নর, ডানেটা নর।
ডানেরটা নর, বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এই পেয়ারটা যদি নেয় একদম তেরোশো টাকা, মাত্র তেরোশো, একদম একদম।
হ্যাঁ মাত্র তেরোশো টাকায় হোয়াইট লাক্ষা, একদম দামাদামি করা যাবে না।
না ভাই, কোনো দামাদামি করা যাবে না,
ওরে আল্লাহ কয় কি, মাত্র তেরোশো টাকায় হোয়াইট কালার মধ্যে লাক্ষা কবুতর। তো দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন আনোয়ার ভাইয়ের সঙ্গে এই পেয়ারটা নেওয়ার জন্য। দেখেন এই পেয়ার নেবেন, আরও পেয়ার নেবেন দর্শক, অনলি মাত্র তেরোশো টাকার বিনিময়ে জোড়াটা একদম।
একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু মিলিবার, একেবারে দেখার মতো সুপার মিলি। চোখ শেপগুলো দেখেন, এই দেখেন মাদির চোখ শেপ, এটা নরের চোখ শেপ আলহামদুলিল্লাহ একেবারে কিন্তু বিগ সাইজের। আর কালারগুলো মার্কিনটা কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে কি বলবো দেখেন টকটকা কালার, তাই না ভাই?
ডাবল বার ভাই, অনেক সুন্দর কবুতর, মিলিবার।
ডাবল বারের মধ্যে সুপার মিলি।
হ্যাঁ,
এটা কয় পর হয়েছে আনোয়ার ভাই?
এটা তিন চার বার হবে ভাই।
তিন থেকে চার পর।
হ্যাঁ ভাই,
আচ্ছা কেমন কি চাচ্ছেন পেয়ারটা ভাই?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো চাওয়া দাম, বেচবেন কত?
ভাই বেচবো কত আর, চোদ্দোশো করেন।
আরে ভাই চোদ্দোশো পনেরোশো হলে একশো টাকা কম হইলেও দেন বারোশো টাকা দিয়ে দেন যান, অনলি মাত্র বারোশো একদম।
আচ্ছা দিলাম, যান। আচ্ছা দিলাম, একদম।
সুপার মিলি কবুতর দর্শক, অনলি মাত্র বারোশো টাকার বিনিময়ে বাচ্চা এখন উড়াইতে পারবেন, রেস করাতে পারবেন। এটাই কিন্তু পারফেক্ট একটা সময় দর্শক, দুই চার পরের বাচ্চা। তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করি পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু দেখার মতো ইয়েলো কালারের মধ্যে রানিং একটা কবুতর দেখেন, আর ঠোঁট দেখেন, চোখ দেখেন, হ্যাঁ একেবারে বোট ঠোঁটের, same to same colour quality body ফিটনেসের মধ্যে এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ।
রানিং ভাই।
এটা দেখার মতো একটা জোড়া দেখেন, অনেক দিন পর কবুতরগুলো আসলো তাই না ভাই?
হ্যাঁ ভাই, হেলমেট কবুতর নাই তো, ভিডিও পাওয়া যায় না মার্কেটে, একবার ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা তো এই জোড়া তো রানিং পেয়ার, কত টাকা চাচ্ছেন আনোয়ার ভাই জোড়াটা?
এটা চাইলে ভাই পঁয়ত্রিশশো তিন হাজার চাওয়া যায়, এটা না, যেটা বিক্রি করব একদম বাইশশো টাকা, একদম বাইশশো
মাত্র বাইশশো। কম সম করে দেন না ভাই,
ভাই। এর থেকে একটা টাকা কম যদি বলে হবে না, হবে না, একদম বাইশশো, একদম
এক টাকা কম হলেও হবে না, বাইশশো টাকায় ফাইনাল। দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র বাইশশো টাকার বিনিময়ে একদম।
একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু লাল টকটকে কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া ক্যাপাচিনো কবুতর দর্শক। আর যে সাইজ কোয়ালিটি মনে হচ্ছে রানিং হয়ে গেছে এরকম সাইজের, আসলে তা রানিং কিন্তু না, চিচি চিচি একদমই চিচি বাচ্চা, হলুদ পশম কিন্তু এখনো ঝরেই নাই।
বাচ্চা চিচি বাচ্চা।
দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, বডি ফিটনেসটা দেখেন, চমৎকার একটা জোড়া। আনোয়ার ভাই, আচ্ছা চিচি বাচ্চাটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, বাইরে দাম চাইলে আঠারোশো টাকা চাওয়া যায়, এটা না একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, একদম ফিক্সড।
মাত্র পনেরোশো, একদম ফিক্সড। জ্যাকোবিন কবুতর মানে জ্যাক কবুতর দর্শক দেখেন ক্যাপাচিনো, হ্যাঁ ক্যাপাচিনো কবুতর চোখ ঠোঁট শেপ আর যে কালারটা ভাই দেখছেন অস্থির একটা কালার।
হ্যাঁ
তো অনলি দাম থাকে মাত্র পনেরোশো টাকা ফুল ফাইনাল একদম।
একদম পনেরোশো,
দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
পনেরোশো।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু দেখার মতো এক জোড়া, দেখেন কত সুন্দর কবুতর দেখেন, জার্মান শিলের বাচ্চা।
জার্মান শিল,
হ্যাঁ এই দেখেন ঠোঁট চোখ মার্কিন ভাই একশোতে একশো, মমের মতো সাদা, মার্কিনটা কিন্তু একশো একশো।
গমের মতো সাদা ঠোঁট। হ্যাঁ একশো একশো মাত্র।
এটা চিচি পরে বাচ্চা তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এই দেখেন নর্মালি তো আছে ইনশাল্লাহ মনে হয়, এটা নর হওয়ার সম্ভাবনা, এটা মাদি হওয়ার সম্ভাবনা ইনশাআল্লাহ।
হ্যাঁ ওটা নরের মাঝে। হ্যাঁ
তো এই জোড়াটা কেমন দাম থাকবে আনার ভাই?
এই জোড়াটা যদি নেয় একদম পনেরোশো টাকা।
পনেরোশো একদম ফিক্সড মাশাআল্লাহ।
হ্যাঁ একদম ফিক্সড পনেরোশো,
দর্শক মার্কিনটাও যেরকম চমৎকার, কবুতর দামটাও আছে একেবারে কিন্তু হাতের নাগালে, অনলি মাত্র পনেরোশো টাকায় ফাইনাল।
পনেরোশো ফাইনাল।
তো দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেটা অবশ্য অবশ্যই নিয়ে নেবেন, অনলি মাত্র পনেরোশো টাকায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া শাটিন কবুতর, চোখ শেপগুলো দেখেন, ঠোঁট দেখেন একদমই গোলাপি গোলাপি ঠোঁট, সেম কোনো মিসমার্ক নাই, ফুললি ফ্রেশ একজোড়া শাটিন কবুতর। এটা একেবারে চিচি বাচ্চা নাকি ভাই? এটাও এক থেকে দুই পর, ঝর্ণা শাটিন মাশাআল্লাহ।
এটা এক দুই পর হতে পারে। হ্যাঁ ঝর্ণা শাড়ি।
দেখছেন একদম পুতুলের মতো দেখতে আলহামদুলিল্লাহ। কালার কোয়ালিটিটাও কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার দেখেন। আনোয়ার ভাই, আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়াটা নিলে বারোশো টাকা মাত্র ভাই।
বারোশো টাকা মাত্র, এগারোশো একদম ফুল ফাইনাল, মাত্র এগারোশো টাকার বিনিময়ে তিন থেকে চার পরের কবুতর দর্শক, তাও আবার ঝর্ণা শাটিন।
হ্যাঁ যান এগারোশো করে দিলাম, একদম একদম ফুল ফাইনাল।
বাজারে ঘাটে মাঠে কিনতে গেলে দেখতে পাবেন যে দাম কিন্তু আরো বেশি আছে, তাই না ভাই? কিন্তু আজকে আনোয়ার ভাই অনলি মাত্র দিয়ে দিল এগারোশো টাকায় শাটিন।
হ্যাঁ অনেক
দেখছেন বাচ্চা গ্রোথটা দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ একদম।
কত সুন্দর।
তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করি পেটটা অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মনে দেখে হচ্ছে না আরও একজোড়া কিন্তু ঝর্ণা শাটিন কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর। হ্যাঁ চমৎকার একটা পেয়ার দেখেন, দাঁড়ানোর গেট আপ আর সাইজ কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো। দেখেন মাদিটা আমার ডিমে, তাই না ভাই?
হ্যাঁ ডিম দিয়ে দে ভাই, মাদিটা ডিম দিয়ে দিবে।
মাদিটা অলরেডি ডিমের উপরে। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন ডাকটা দেখেন নরের, দেখছেন? যারা কবুতর ডাক ভালোবাসেন তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে জোড়াটা। মানে ডাকতেই থাকবে, ডাকতেই থাকবে, ডাকতেই থাকবে। হ্যাঁ, আর বিডিং করবে এই জায়গায়, এরকমই পরিস্থিতি দেখেন। তো আনোয়ার ভাই জোড়াটা কত টাকা কেমন কি যাচ্ছেন ভাই?
জোড়াটা যদি নেয় একদম পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো, রানিং পেয়ার একবার একদম ভাই, এগুলো দাম হবে না।
মাত্র পনেরোশো একদম।
ওই যে বাচ্চা, ওই যে ওই জুড়ে
মানে আগে যেটা দেখালাম ওটা তো এদেরই বাচ্চা।
এদেরই বাচ্চা, নরের মতো ওই যে দুইটা বাচ্চাই।
আচ্ছা আচ্ছা, দুটো বাচ্চাই নরের মতো চলে আসছে। হ্যাঁ, তো অনলি দাম থাকবে পনেরোশো ফিক্সড।
হুম, পনেরোশো একদম ফিক্সড,
দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দিয়ে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। মাদিটা কিন্তু আবার ডিমের উপরে, সর্বোচ্চ দুই চার দুই চার দিনের মধ্যে আবার আলহামদুলিল্লাহ আবার ডিম দিয়েও দিয়ে দিবে ইনশাল্লাহ, তাই না ভাই?
ডিম দিয়ে দিবে। হ্যাঁ ভাই,
তো অনলি মাত্র একদম পনেরোশো ফাইনাল মাশাআল্লাহ।
একদম পনেরোশো।
দেখতেন চমৎকার আরো এক জোড়া ইয়েলো কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, চমৎকার ঘুরা ফিরা ডাকতেছে। এটা হচ্ছে নর কবুতর, পিছেরটা হচ্ছে মাদি। সেম লাহোরি ক্যাটাগরির যে কবুতর যে গেট আপটা আসে, মার্কিনটা দেখেন, চোখ শেপগুলো দেখেন, আর একদমই গোলাপ গোলাপ ভাব একটা ভাব আছে না, কথা আছে না দর্শক, সেই ডাকে দেখেন। এটা নর, আর রানিটা নর, বামেরটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ফুল রানিং দেখেন না, হান্ড্রেড পার্সেন্ট।
এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। তো এই জোড়াটা কেমন দাম থাকবে আনার ভাই?
এই জোড়াটা একদম পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
হ্যাঁ একদম পঁচিশ, চব্বিশশো টাকা রাখলাম জান, ফাইনাল ভাই চব্বিশ একদম ভাই।
কম সম কত রাখবেন কেমন কি বলেন? চব্বিশশো ফাইনাল একদম।
এর কোয়ালিটি দেখেন না, কবুতরের কোয়ালিটি কিন্তু দাম
আসলে কবুতর যে মার্কিন চোখ শেপগুলো দেখেন একেবারে চমৎকার ভাই, সেম টু সেম।
সেম। অনেকে লাহোরগুলো চালা দিই ভাই।
অনেকে লাহোরি বলে চালাই দিবে, হ্যাঁ
হ্যাঁ অনেক গেট আপ দেখছেন, বিগ সাইজের গেট আপ, কোয়ালিটি সব দিক দিয়ে ভালো।
সব দিক দিয়ে ভালো। তো অনলি দাম থেকে মাত্র
মার্কিন মার্কিন দেখেন, অ্যাকুরেট মার্কিন,
চব্বিশশো টাকা ফুল ফাইনাল একদম।
একদম চব্বিশশো টাকা ফুল ফাইনাল একদম।
তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে আনার ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেট অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া দেখার মতো কিন্তু সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন লাহোরি ক্যাটাগরির মধ্যে। ডাকতেছি পিছেরটা নর কবুতর, সামনেটা মাদি কবুতর দেখেন আলহামদুলিল্লাহ। Size quality body fitness colour একেবারে চিকচিক করতেছে কালারটা দেখেন। ডানেরটা মাদি, বামেরটা নর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ ভাই রানিং।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম বাইশশো টাকা ভাই,
বাইশশো। কম সম কত রাখবেন? এটা কমায় সময় নেন না।
এটা দাম দুই হাজারই করে দিলাম।
দুই হাজার একদম দুই হাজার ফিক্সড।
হ্যাঁ একদম দুই হাজার ফিক্সড।
দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে প্যাডটা নিয়ে নেবেন। অনলি মাত্র দুই হাজার টাকার বিনিময়ে লাহোরি ক্যাটাগরির মধ্যে একজোড়া সিরাজি কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই মাত্র দুই হাজার একদম।
ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার একদম। আরও এক জোড়া কিন্তু লাল টকটকে কালারের মধ্যে দর্শক দেখছেন কালার গেট আপ কাকে বলে দেখেন, একদমই লাহোরি ক্যাটাগরির মধ্যে এক জোড়া সিরাজি কবুতর, তাই না ভাই?
গেট দেখছেন, সেই গেট ঠুটের বিগ সাইজ ভাই। হ্যাঁ
একেবারে বিগ সাইজের, আগে যে পেরে দিলাম তার থেকে কিন্তু টপ কোয়ালিটি।
হ্যাঁ
হ্যাঁ তো এই জোড়াটা কেমন থাকবে দাম থাকবে আনার ভাই?
এটা একদম পঁচিশশো টাকা ভাই, দাম বাইশশো করে দিলাম একদম, কোনো দাম করতে পারবে না দর্শক, একদম বাইশশো করে দিলাম না ফিক্সড।
পঁচিশশো। আচ্ছা আচ্ছা একদম থেকে বাইশশো টাকা ফিক্সড। তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র বাইশশো টাকার বিনিময় এই লাহোরি ক্যাটাগরির মধ্যে একজোড়া সিরাজি কবুতর, কোয়ালিটি কালার মার্কিন আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটির সিরাজি, তাই না ভাই?
হ্যাঁ ভাই
তো ফিক্সড প্রাইস অনলি মাত্র দুই হাজার একদম,
হ্যাঁ একদম দুই হাজার না, বাইশশো টাকা,
একদম থাকবে বাইশশো টাকায় ফাইনাল একদম।
বাইশশো টাকা। হ্যাঁ একদম বাইশশো।
তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দিয়ে অবশ্যই যোগাযোগ করে নিন ইনশাআল্লাহ। তো আনোয়ার ভাই, আগের পেয়ার আর এই পেয়ার কোনো ভাই বন্ধু দুই পেয়ার যদি নিয়ে নেবে একটু কম সম করা যায় না ভাই?
হ্যাঁ ভাই, দুই পেয়ার যদি নেয় তাহলে ডেলিভারি চার্জ দিয়ে দেবো আমি।
আচ্ছা, দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জটা ফ্রি যে কোনো জায়গায়।
হ্যাঁ ডেলিভারি চার্জ যে কোনো জায়গায় বলতে দূরে হলে তো দিতে পারবো না, মানে সর্বনিম্ন পাঁচশোর মধ্যে ডেলিভারি হলে আমি দিব, পাঁচশো বেশি হলে দিতে পারবো না,
আচ্ছা, পাঁচশো টাকা যদি ডেলিভারি হয়ে যায়, দুই জোড়া নিলে একত্রে নিয়ে নিলে তো ডেলিভারি চার্জটা আনোয়ার ভাই দিয়ে দিবি। আর যদি পাঁচশোর উপরে যদি চলে যায় ওটা কিন্তু দিতে পারবো না, আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে, তাই তো?
পাঁচশোর বেশি হলে আমি দিতে পারবো না। হ্যাঁ
ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা পিওর আমাদের দেশি বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, চমৎকার রাউন্ড খোপার মধ্যে দেখেন সাইজ কোয়ালিটি দেখেন বিগ সাইজের মধ্যে পারফেক্ট একটা জোড়া, লাল কালারের মধ্যে বোম্বাই একটা জোড়া কবুতর দর্শক চমৎকার দেখেন, খুবই চঞ্চল দেখেন সাইজ কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন আনোয়ার ভাই?
তেরোশো টাকা মাত্র ভাই, যান বারোশো করে দিলাম, দিলাম ভাই।
মাত্র তেরোশো, বারোশো টাকায় একদম,
হ্যাঁ দর্শকের জন্যই দিই শুধু।
তাই নাকি?
হ্যাঁ
মাত্র বারোশো টাকায়, তাও রেড কালারের মধ্যে বোম্বাই কবুতর দর্শক, অরিজিনাল দেশি বোম্বাই কবুতর।
হ্যাঁ
তো যারই ভালো লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশ চৌষট্টি জেলায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে ইনশাআল্লাহ। তো অনলি মাত্র বারোশো একদম।
একদম
সুপ্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছেন ডাবল বারের মধ্যে, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস আলহামদুলিল্লাহ একেবারে টপ কোয়ালিটির, হ্যাঁ টপ কোয়ালিটির নিউ অ্যাডাল্ট।
টপ কোয়ালিটি নিউ অ্যাডাল ভাই।
চোখ শেপগুলো দেখছেন, মাদির চোখ শেপ, এটা হচ্ছে নরের চোখ শেপ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন একেবারে বিগ সাইজের পারফেক্ট একটা কি নিউ অ্যাডাল্ট কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা নর্মালি তো আসে ইনশাল্লাহ, তাই না ভাই?
একবারে বিগ সাইজ। হ্যাঁ হ্যাঁ নিউ অ্যাডাল ভাই।
নিউ অ্যাডাল্ট, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, তো এই জোড়াটা কেমন দাম থাকবে?
এই জোড়াটা যদি কেউ নেয় নিউ অ্যাডাল হিসাবে, এটার দাম কিন্তু অনেক বেশি হয়, পঁচিশশো ছাব্বিশশো, এটা না, আমি মাত্র পনেরোশো টাকা রাখবো, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা নিউ অ্যাডাল্ট,
বাচ্চাও বেছে এর থেকে মনে করেন বেশি দামে।
এর থেকে বেশি দাম বাচ্চাও সেল হয়, হ্যাঁ, কিন্তু আজকে অলরেডি অনলি দাম থাকে মাত্র পনেরোশো টাকা নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ পনেরোশো টাকা একদম, কিন্তু কোনো দাম করতে পারবে না।
আচ্ছা দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময় নিউ অ্যাডাল্ট জোড়াটা। তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করি পেটটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া মাক্সি কালারের মধ্যে কলসি গলা দোবাস মোজাওয়ালা দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ বডি ফিটনেস দেখেন আলহামদুলিল্লাহ।
কোয়ালিটি কি দেখছেন?
মাক্সি গোলা কবুতর দর্শক, সচরাচর এই কালারের কোয়ালিটি ওলা মোজাওয়ালা কিন্তু সাইজের পাওয়া যায় না। আর কালার সাইজ কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজের মধ্যে পারফেক্ট একটা জোড়া, সামনেটা নর পিছেটা মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করে আনার ভাই।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, জোড়াটার দাম না করলে একদম পনেরোশো টাকা ভাই।
কত কত এই জোড়াটা ভাই? একদম পনেরোশো, চোদ্দোশো টাকা, তেরোশো, বারোশো,
যান চোদ্দোশো করে দিলাম, যান তেরোশো দিলাম, যান দিলাম। না ভাই বারোশো করে না, দর্শককে অনেক ভালোবাসি আমি, ভালোবাসে দিছি তেরোশো টাকা একদম ভাই, এর দাম করলে হবে না।
ভালোবেসে দিয়েছেন অনলি মাত্র তেরোশো টাকার বিনিময়ে একদম ফাইনাল।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও যেটা ব্ল্যাক কালারের মধ্যে দেশি পিওর গোল্লা কবুতর রাজগোল্লা দেখতে পাচ্ছেন। আগে যে একটা লাল কালারের মধ্যে দেখাইছিলাম, এই যে হ্যাঁ তারই পার্শ্ববর্তী ভাই বন্ধু কিন্তু এটা, তাই না ভাই?
হ্যাঁ ভাই, একই সেম কোয়ালিটি, এটা ব্ল্যাক ওটা রেড কালার,
একই সেম কোয়ালিটির মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক আর ওটা হচ্ছে red colour, same quality same marking মাশাআল্লাহ।
রেড, হ্যাঁ same quality same marking.
এটা তো পিওর আমাদের দেশি রাজগোল্লা, তাই না ভাই? এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ বলছি ভাই, জোড়াটার দাম চাইলে ভাই অনেক চাওয়া যায়। আমি তো বললাম যে আমি কবুতর যে দামে দিই, আশা করি দর্শক কম্পেয়ার করবে দামগুলো, তাহলে বুঝ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম চাইলে দুই হাজার বাইশশো চাওয়া যায়, এটা না আমি বিক্রি করবো যেটা এটাই চাই একদম বারোশো টাকা, বারোশো টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, অনলি মাত্র বারোশো টাকা একদম।
হ্যাঁ
দর্শক মাত্র বারোশো টাকার বিনিময় এই দেশি রাজগোলার কালেকশন যদি কারো পছন্দ হয় স্ক্রিনে আনোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু কালোর মধ্যে চিকচিক করছে, দেখতেই পাচ্ছেন একেবারে পারফেক্ট একটা জোড়া। এটা কিন্তু কষা গলার মধ্যে এক জোড়া মুখী কবুতর এবং কি দোবাজ, এটা হচ্ছে দোবাজ মুখী, তাই না ভাই?
হ্যাঁ দুবাজ, দুবাজ মুখী। হ্যাঁ হ্যাঁ এই মুখী পাওয়া যায় না ভাই সচরাচর।
সচরাচর এই মুখিটা পাওয়া যায় না,
না না, এই যে দেখেন দুবাজ, এটা মাথা সাদা এবং পাখা সাদা। হ্যাঁ হ্যাঁ দুবাজ, দুবাজ মুখী।
মাথা পাখা দুইটা সাদা, এই কারণে বলা হয় দোবাজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এই জোড়া তো রানিং ডিম বাচ্চা করা ভাই, কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
হ্যাঁ রানিং ভাই, এটা যদি নাই ভাই আজকে একদম পানির দাম ভাই
পানির দাম কত?
চোদ্দোশো টাকা ভাই।
চোদ্দোশো।
হ্যাঁ ভাই, এটা দুবাজ মুখী ভাই, এটা এই দামে এটা এর নিচে আর হয় না ভাই এগুলো।
কম সম কত রাখবেন গো ভাই? এর নিচে হয় না।
না না দুবাজ মুখী পাওয়া যায় না, বুঝলেন না? এই যে দেখেন হঠাৎ দুই এক জোড়া পাওয়া যায়, অনেক সুন্দর, দেখছেন?
দেখ চমৎকার একটা পেয়ার দোবাস মুখী কবুতর, কষাটা দেখেন মাশাআল্লাহ সুন্দর কষা কষে। তো যারই ভালো লাগবে যোগাযোগ করে নেবেন আনোয়ার ভাইয়ের সঙ্গে ইনশাআল্লাহ। একদম থাকবে অনলি মাত্র চোদ্দোশো টাকা ফাইনাল একদম।
হ্যাঁ একদম চোদ্দোশো একদম।